আছে কিছু? ঠিক করো, ঠিক করো।
ঠিক আছে দাদা, তোমার লাগে তো?
আর দুটো এখানে দেবে খাওয়ার জন্য, চারটে পার্সেল।
ঠিক আছে, ওই সাইডে জল আছে তো, থাক, ওই সাইড চেপে দাও।
ছবি হবে।
দাদা দাদা
গেটটা ছেড়ে দেবে, গেটটা।
রাজুদার গেঞ্জিটা কিন্তু আজকে দারুণ লাগছে রাজুদা।
না, গেঞ্জিটা ভালো, খুব সুন্দর।
গেঞ্জিটা দারুণ না রাজুদার?
এটা বউ গিফট করেছে।
গিজ গিজ।
চারটে পরোটা আর দুটো এখানে খাবে।
আর দুটো, আর দুটো।
4 আর 2 6, 60টা, 60 টাকা দাও। যা ভেতরে যাও, গ্রাউন্ড ফ্লোরে চলে যাও, গ্রাউন্ড ফ্লোর। এই যে মুজিবার 10 টাকা পরে দেবে, 10 টাকা। বাবা বল, এই তো বাবা সোনা, এটা সোনা বাবা এসছে দোকানে, সোনা বাবা।
তিনটে করে তিন জায়গায়। রাজুদা, এদিকে এসে তাকাও রাজুদা,
আয় এদিকে আয় বাবু, এদিকে আয়, এসব ছড়া আগে কই
রাজুদা এদিকে।
কি পরোটা আছে রে, 10 টাকা পিস। Sell sell.
ওই বাচ্চার ছবি কি আমাকে বলো না।
ফটো তুলবে, ফটো তুলবে, ফটো তুলবে।
হ্যাঁ হ্যাঁ আসো।
ছবি যাও।
রাজুদার পরোটা বহুত দূর দূর লোক খেতে আসে।
ও রাজুদা, আর সেলফটা পরে।
বাড়ি বঙ্গে বাড়ি।
কই আপেল দাও, আপেল দাও, আপেল দাও, লোক ভরে গেছে, আপেল দাও।
তিনটে করে তিন জায়গায় দাও।
রাজুদা এই তো
রাজুদা,
কই ক্যামেরাম্যান কোথায়?
একটু একটু দাদা, লাইন, দাদা লাইন, দাদা লাইন।
ফোকাস, ফোকাস।
রাজুদা লাইন পড়ে গেছে অনেকটা।
স্যার বলুন।
মেরে দাও, মেরে দাও।
আরে দাদা চশমা নেবে না তো পার্সেল।
পার্সেল কেন এখানে খাবে না?
না,
টোটাল পার্সেল বন্ধ, এরপর থেকে পার্সেল টোটাল বন্ধ, কারণ পরোটার কন্টিনেন্ট শেষ, পরোটা প্রায় শেষ, পার্সেল বন্ধ হয়ে গেল। এই দাদার পরে পার্সেল কেউ হবে না, এখানে দাঁড়িয়ে খেতে হবে, পার্সেল বন্ধ আজকে।
আমার একটা হবে।
তিনটে করে তিন জায়গা ধরো মিয়া, ধরো বড় মিয়া ধরো।
40 টাকার করে দাও পরোটা।
40 টাকা কম।
কম্বো 50, কম্বো 50, তিনটে 30 টাকা, তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা। কম্বো 50, নর্মাল 30। তিনটে পরোটা দুটো ডিম 50, তিনটে পরোটা দুটো ডিম 50, নাহলে তিনটে 30 টাকা। দু জায়গা, দু জায়গা।
40 টাকা করে দাও, 40।
আনলিমিটেড তরকারি ফ্রি।
নিয়ে গেলে থাকবে না, এ নিয়ে গেলে কিন্তু থাকবে না, আগে বলে দিলাম। নিয়ে গেলে থাকবে না, এ তরকারি থাকবে না, এখানে নিয়ে গেলেও থাকবে না।
তাহলে এটা আলাদা প্লাস্টিক দাও,
তিনটে করে তিন জায়গা আলাদা প্লাস্টিক।
দাও আপেল দাও, আপেল আর এই লঙ্কা দাও,
আপেল 3 টুকরা, এ নাও চারটে দিয়ে দিয়েছি।
আর লঙ্কা দাও।
আরে বাবা লঙ্কাও লাগবে, বাচ্চা লঙ্কা পারবে খেতে?
হ্যাঁ, বাচ্চা খাবে না, আমি আছি তো।
বা পয়সা দাও।
40 টাকার পরোটা একটা দিন এক জায়গায়।
কয় জায়গা? এক খাবি না বাড়ি নিয়ে যাবি সোনা?
বাড়ি বাড়ি।
এক ডিম দিয়ে কত হলো তাহলে?
90।
90 টাকা। একটা ডিম দিয়ে দিই 100 হয়ে যাক।
না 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 না, ডিম লাগবে না,
বাচ্চা ডিম খাবে না?
বাচ্চা ডিম খায় না।
হ্যাঁ, তো লেগে ভিড় লাগিয়া হলে।
তাও তিনটা পরোটা দাও, আর তিনটে খেয়েছি।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, এই সাইডে ওই সাইডে দাঁড়াও, এই মাঝখানে।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। সোনা, ডিম দেবো তো সোনা?
হ্যাঁ, একটা
কি রে তোরা?
এক দুই তিনটে পরোটা,
হ্যাঁ,
আনলিমিটেড তরকারি।
50 টাকার করে দাও, 50 টাকার করে দাও।
হ্যাঁ, 50 টাকার করে দেবো। দুটো ডিম দেবো না চারটে পরোটা দেবো?
চারটে পরোটা।
চারটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ। আরো সবজি লাগবে? তুমি নিজে দেখো। চারটে পরোটা, ডিমটা কই? এই যে ডিম এখানে দিয়ে দিয়েছে, এই যে, এই যে
দাদা, তাহলে তুমি এই সাইডে ভাই, এখানে রাস্তা তো স্যার খাবেন?
আপেল,
স্যার খাবেন?
চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, 50 টাকা।
আপেল দাও।
দাদা, ভিডিও দাদা, ভিডিও ওই পারে।
আর আগের কত? এখানে 50। আগের
হ্যাঁ, না, আর নেই, এটাই নিলাম।
দাদা, তাহলে সামনে এসে করো নাহলে।
আগের কিছু নেই?
নে, তোমাকে আমি না তুলবো।
স্যারের কি? তিনটে পরোটা।
বেশ।